হেই হ্যালো সবাইকে, আমি তো আগের ব্লগে বলেইছিলাম যে আমার শরীরটা খারাপ, কিন্তু ভাইয়ের জন্মদিন বলে কথা, তাই তো সবাইকে সব রকম কাজই করতে হবে। তাই কথা মতো আমরা চলে গিয়েছিলাম এই দিন বাগুইহাটিতে কিছু ডেকোরেশনের আইটেমস কিনতে। আর আমাদের এই বাগুইহাটির দোকানটাতে সব কিছুই পাওয়া যায়। আর দেখো বাজারটা এতটাই বড় যে এখানে সব কিছুই অ্যাভেলেবেল। তাই আমরা এখানে চলে গিয়েছিলাম মামি আর ভাই আর আমি। আচ্ছা, তোমাদের কার কার বাড়িতে এমন হয় যে একটা অনুষ্ঠান হলেই সবাই সব রকমভাবে ব্যস্ত হয়ে যায়, সবাই সব রকমভাবে প্রিপারেশন নিতে শুরু করে দেয় যে এ কে কী করবে না করবে? সেরকম আমাদেরও হচ্ছে। আমরা যেরকম নাচের রিহার্সালও দিচ্ছি, তেমন বাজারও করছি, সব ডেকোরেশনের জিনিসপত্র কিনতে চলে এসেছি। যেহেতু ডেকোরেশনের লিস্টটা বানিয়েছিলাম আমি, তাই আমি গিয়েছিলাম মামির সাথে। আর মামি আমাকে আগে থেকেই বলে রেখেছিল যে তুই একটু যাস তাহলে সুবিধা হয়। তাই আমরা গিয়ে ডিসাইড করছিলাম। আর গিয়েছিলাম কিনতে এক জিনিস, আর নিয়ে এসেছি আরও পছন্দ হয়েছে যেগুলো তার সাথেও অ্যাড করে নিয়েছি। আমাদের অনুষ্ঠান তো রবিবার, মানে টোয়েন্টি অফ জুলাই, তো তার জন্যই আমরা তাড়াতাড়ি করে সব কিছু করে নিচ্ছি, কারণ দিন কিন্তু আর বেশি নেই। কুড়ি তারিখে অনুষ্ঠান হলেও ভাইয়ের জন্মদিন কিন্তু আঠেরো তারিখ, তাই সেদিনকে কোনো প্ল্যানই রাখা হয়নি। তাই আমরা যা যা করার এখনই করে নিচ্ছি। আর আমাদের ভেতরের কাজ মিটিয়ে এসে আমরা বাজারের বাইরে দাঁড়িয়েছিলাম, কারণ এখন আসবে মামা। আর মামার ব্রাঞ্চ যেহেতু বাগুইহাটিতেই, তাই মামা আমাদেরকে বলেছিল একটু ওয়েট করতে। আর আমরা এখানে দেখাচ্ছিলাম যে আমরা কত জিনিসপত্র কিনে নিয়েছি। আর আমরা এখন ভাবছি এত জিনিস তো কিনে নিয়েছি, কিন্তু সাজাবো কেমন হবে, কেমন দেখতে হবে, সেসব নিয়ে আমরা আলোচনা করছিলাম। তো মামা আমাদের সাথে জয়েন করে যায়। আর আমরা এখন সাবওয়ে পার করে এসেছিলাম জগৎপুরে। জগৎপুরটা হলো আমার বাড়ির এলাকা, আর আমার বাড়ির এলাকাতে তিন তিনখানা কেক স্টোর, যেরকম মনজিনিস, মিয়ামোর আর ক্রিমস। আর আমি তো সবসময় মিয়ামোরটাকেই প্রেফার করি। আর আমরা মিয়ামোর এসেছিলাম একটাই কারণ যে আমার আরও এক মামার সাথে দেখা করতে একটু দরকার ছিল। দেন আজকে টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।